নমস্কার বন্ধুরা, আজ আমরা দু হাজার পঁচিশের সদ্য মুক্তি পাওয়া Bangla detective serial killer movie চালচিত্রের explanation শুনব। ছবিটি পরিচালনা করেছে প্রীতম ডি গুপ্তা। গল্পের প্রথম দৃশ্যে আমরা সুস্মিতা নামের একটি মেয়েকে দেখি যে কাজ থেকে বাড়ি ফিরছে। মেয়েটির পেছনের সিটে আমাদের একটি চাদরে মুখ ঢাকা লোককে দেখানো হয়, যে কিন্তু সারাটাক্ষণ নজর রাখছে ওই মেয়েটির ওপর। নির্দিষ্ট স্টপ আসতে মেয়েটি বাস থেকে নেমে গেলে লোকটিও মেয়েটিকে অনুসরণ করতে শুরু করে। কিছুক্ষণ চলার পর মেয়েটি অনুভব করে যে কেউ তাকে ফলো করছে, আর বোঝা মাত্রই মেয়েটি দৌড়াতে শুরু করে আর নিজের বাড়ির সামনে পৌঁছে যায়। কিন্তু সে এতটাই ভয় পেয়ে যায় যে ঘরের চাবিটা কিছুতেই সে খুঁজে পায় না, আর তখনই ঘরের দরজা খুলে তার মা। তাদের কথোপকথন থেকে বুঝতে পারি সুস্মিতা সেখানে একা থাকে, আর কোনো কারণে আজ তার মা এসেছে তার সাথে দেখা করতে। মায়ের উপস্থিতি ওই লোকটির উদ্দেশ্যকে ভেস্তে দেয়। সুস্মিতা ঘরের মধ্যে চলে আসে। তার মা তার জন্য আনা খাবারগুলো তাকে খেতে দেয়। সুস্মিতাও সেটি খেতে ব্যস্ত থাকে, আর সেই সময় তার মা তাকে বলে সেখান থেকে বেরিয়ে পড়ে নিজের বাড়িতে ফেরার জন্য। আর মুহূর্তের অসাবধানতার সুযোগে লোকটি সেখানে ঢুকে আসে আর সুস্মিতাকে শেষ করে দেয়। সিন শিফট হয় পুলিশ অফিসার কনিষ্ক চ্যাটার্জির বাড়িতে। তার কাছে ফোন আসে। কথা শুনে বুঝি কোনো একটি মেয়ের হত্যা করা হয়েছে, আর স্বাভাবিকভাবেই তার তদন্তের জন্য তাকে ডেকে পাঠানো হয়েছে। কনিষ্ক রিতেশ নামের একজন অফিসারকেও সেখানে পৌঁছতে বলে। রিতেশ সেখানে আগেই পৌঁছে যায়। কনিষ্ক সেখানে যাওয়ার পর ফরেন্সিকের লোকজনকে সব কিছু ঠিকভাবে ছবি তোলার নির্দেশ দিয়ে ভেতরে চলে আসে লাশটিকে দেখার জন্য। খুনি মেয়েটিকে একটি কাঠের ফ্রেমের মতো অংশে দু হাতের সাহায্যে আটকে রেখেছে। গায়ে পরিয়েছে বেনারসির শাড়ি আর গলায় মালা, সিঁথিতে রক্তের সিঁদুর। অর্থাৎ খুনি তার ভিকটিমকে বধূ রূপ দিতে চেয়েছে। দৃশ্যটি খুবই অস্বস্তিকর। এতদিনের অভিজ্ঞ অফিসার কনিষ্ককেও দৃশ্যটি বেশ বিচলিত করেছে, কিন্তু আমরা বুঝি তার পেছনে কারণ আলাদা। মেয়েটির লাশটি দেখার পরই কনিষ্কর চোখের সামনে একটি অদ্ভুত দৃশ্য ভেসে ওঠে, যেখানে অনেকগুলি মেয়েকে চালচিত্রের সামনে দাঁড় করানো আছে, লাল পাড় সাদা শাড়ি পরিয়ে, গলায় জবা ফুলের মালা, আর কনিষ্ক তাদের মাঝে দাঁড়িয়ে আছে। কিছুটা ধাতস্থ হয়ে কনিষ্ক রিতেশকে মেয়েটির ব্যাপারে সমস্ত ডিটেল জিজ্ঞেস করে, তার পরিবার, অফিস, সব কিছু। রিতেশ জানায় মেয়েটির বাবা মা বালিগঞ্জে থাকে আর তার অফিস পার্ক সার্কাসে। আরও সব তথ্য জানার জন্য কনিষ্ক রিতেশকে দায়িত্ব দেয়। পরের দিন সমস্ত খবরের চ্যানেলে এই নিউজটি বড় করে দেখা হয়।
আমরা পুলিশ স্টেশনের দৃশ্য দেখি, সেখানে কনিষ্ক আর রিতেশ ছাড়াও আরও দুজন উপস্থিত, একজন নাসির আর অপরজন বিশ্ব। নাসির বাকিদের থেকে বয়সে সিনিয়র আর সে আর মাত্র ছ মাস পরে রিটায়ার করবে। রিতেশ জানায় সুস্মিতা মেয়েটির সদ্য বিয়ে ক্যান্সেল হয়েছে। যে ছেলেটির সাথে তার বিয়ে হওয়ার কথা ছিল তার নাম অনিমেষ, আর বিয়ে ভাঙার জন্য সে মেয়েটিকেই দায়ী করছে। বিশ্ব ঘটনাস্থলের ছবিগুলো কনিষ্ককে দিলে নাসির জিজ্ঞাসা করে, এটা তো সেই একই রকম। কিন্তু কনিষ্ক বলে না, তার তা মনে হয় না। তাদের কথায় এটুকু বোঝা যায় যে আগে একই রকম কিছু ঘটনার তারা সাক্ষী, কিন্তু ঘটনাটি কি সেটা পরিষ্কার করে কেউই বলে না। কনিষ্ক প্রসঙ্গ বদলে মেয়েটির যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল সেই অনিমেষকে পুলিশ স্টেশনে আনার জন্য বিশ্ব আর রিতেশকে পাঠায়, আর নাসির যায় কারোর একটা খোঁজ নিতে। সেটা কে এবং তার সাথে এই কেসের যোগাযোগ কোথায় সেটা আমরা পরে বুঝতে পারবো। সিন শিফট হয় কনিষ্কর বাড়িতে। সেখানে তার স্ত্রী মিলি, যার ওয়ার্ক ফ্রম হোম চলছে, অর্থাৎ সে ঘর থেকেই অফিসের কাজ করছে। তাদের কথাবার্তা থেকে বুঝি তাদের সম্পর্ক একটু ওঠাপড়ার মধ্যে দিয়েই যাচ্ছে। এরপর রিতেশের গার্লফ্রেন্ড পূরবীর বাড়ির দৃশ্যও আমরা দেখি, সেখানে রিতেশও উপস্থিত। রিতেশকে একটু বিমর্ষ দেখে পূরবী তাকে জিজ্ঞাসা করে তার কি হয়েছে। রিতেশ তাকে জানায় যে আইআইটি পাশ করে তবে আইপিএস অফিসার হয়েছে, আর বাকিরা অর্থাৎ বিশ্ব, নাসির এরা তার থেকে অনেক কম কোয়ালিফাইড। তাই রিতেশের ধারণা ছিল যে এই কেসটা তাকেই দেওয়া হবে, অর্থাৎ তার আন্ডারেই চলবে ইনভেস্টিগেশন। কিন্তু কনিষ্ক তাকে সব কিছুতেই অ্যাসিস্ট করতে বলায় সে একটু মনক্ষুণ্ণ হচ্ছে। নাসিরের বাড়ির দৃশ্যও দেখানো হয়। নাসিরের বাড়িতে তার মেয়ে পুতুল আছে। সে মানসিক এবং শারীরিকভাবে অসুস্থ, আর তাকে একজন দেখাশোনা করতে আসে রোজ, আর তার কাছে রেখেই নাসির কাজে যায়। যে পুতুলের দেখাশোনা করে সে নাসির আসা মাত্রই যথেষ্ট বিরক্ত হয়ে জানায় যে নাসিরের এই রোজ রোজ দেরি করে বাড়ি ফেরার কারণে সে পুতুলকে আর দেখাশোনা করতে পারবে না। সিন শিফট হয়। সুস্মিতার সাথে যে ছেলেটির বিয়ে ভেঙে যায় সেই ছেলেটিকে আনা হয় পুলিশ স্টেশনে জিজ্ঞাসাবাদের জন্য। রিতেশ বলে যে তার মনে হয় না এই ছেলেটি সুস্মিতাকে খুন করেছে, কারণ সেই ছেলেটির কল রেকর্ড চেক করেছে, মেয়েটির সাথে তার বিয়ে ভাঙার পর থেকে কোনো যোগাযোগই ছিল না। জিজ্ঞাসাবাদ চলাকালীন বিশ্ব এসে কনিষ্ককে জানায় যে একইভাবে আর একটি খুন হয়ে গেছে, অর্থাৎ অনিমেষ খুনই নয়। তাহলে কি শহরে কোনো সিরিয়াল কিলারের আগমন হয়েছে যে একইভাবে পরপর খুন করে চলেছে? কনিষ্ক সকলকে নিয়ে ঘটনাস্থলে যায়, আর এখানেও একইভাবে মেয়েটিকে প্যান্ডেলের ফ্রেমের মধ্যে আটকে রাখা হয়েছে।
এটা দেখে কনিষ্ক অসুস্থ হয়ে পড়ে আর নাসির ভাইকে বলতে থাকে, তুমি ঠিকই বলেছিলে, এটা সেটাই। বাকিরা কেউই এই কথার মানে বুঝতে পারে না। কনিষ্ক অসুস্থ হয়ে পড়ায় সকলে তাকে বাড়ি চলে যেতে বলে। কনিষ্ক ঘটনাস্থল থেকে ফিরে গেলে রিতেশ আর বিশ্ব নাসিরের থেকে সব ঘটনা জানতে চায় যে অতীতে কি এমন হয়েছিল আর তার সাথে এখনের ঘটে যাওয়া খুনগুলোরই বা কোথায় মিল আছে, আর কেনই বা কনিষ্ক সেটাতে এতটা এতটা বিচলিত হয়ে পড়ছে। নাসির সমস্ত ঘটনা খুলে বলতে থাকে। বারো বছর আগের ঘটনা, কলকাতাতে কোনো এক সিরিয়াল কিলার একের পর এক মেয়েকে শেষ করে তাদের লাল পাড় সাদা শাড়ি পরিয়ে, গলায় জবা ফুলের মালা পরিয়ে চালচিত্রের গায়ে আটকে রেখে যাচ্ছে। কনিষ্ক তখন সবে ডিটেকটিভ ডিপার্টমেন্ট জয়েন করেছে। সে স্টুডেন্টও খুব ভালো, তাই তার কাজের প্রতি সকলেরই যথেষ্ট আস্থা আছে। তদন্ত করতে করতে কনিষ্ক একজনকে অ্যারেস্টও করে, কিন্তু তারপরও ঘটনাগুলো ঘটেই যাচ্ছিল। পরে অবশ্য তারা সকলে আসল খুনিকে ধরতেও পেরেছিল, কিন্তু একটি নিরাপরাধ মানুষকে ধরার বোঝা কনিষ্ককে অনেক বদলে দিয়েছিল। আর সেই আসল খুনি এখন প্যাভলভ মেন্টাল হসপিটালে অনেক নিরাপত্তারক্ষীদের মধ্যে বন্দি আছে। আর নাসির সেদিন সেইখানেই গিয়েছিল আর চেকও করে এসেছে। সে এখনও সেখানেই আছে। ফলে তার পক্ষে আবার এই ঘটনাগুলোকে ঘটানো মোটেই সম্ভব নয়। তাহলে কে করছে এগুলো? পরের দিন সকালে পুলিশ স্টেশনের দৃশ্য দেখি। সিরিয়াল কিলাররা সাধারণত সকলের মধ্যে একই রকম কিছু একটা যোগসূত্র আছে এমন লোকদের বেছে বেছেই নিজের শিকার বানায়, কিন্তু পরপর শেষ হওয়া মেয়ে দুটির মধ্যে একই রকম কি আছে সেটা কিন্তু কনিষ্করা এখনও বুঝে উঠতে পারেনি। তখন রিতেশ জানায়, যেহেতু আগের অপরাধীকে নকল করেই বর্তমান অপরাধী এই ঘটনাগুলো ঘটাচ্ছে, তো হতে পারে আগের বারে সেই অপরাধীর সাথে কথা বললে কিছু সূত্র পাওয়া যেতে পারে। পরের দৃশ্যে আমরা দেখি রিতেশ আর কনিষ্ক সেই প্যাভলভ হসপিটালে আগের অপরাধীর সাথে দেখা করতে এসেছে। লোকটির নাম ভুবন হালদার। কনিষ্ক রিতেশকে আগেই সাবধান করে দেয় যে সে যেন কোনোভাবেই ভুবন হালদারকে নিজের ওপর প্রভাব ফেলতে না দেয়। কনিষ্করা একটি ঘরে অপেক্ষা করছিল। একজন ভুবন হালদারকে নিয়ে ভেতরে আসে। কনিষ্ককে সে চিনতে পারে। তার কথাবার্তা শুনে বুঝি সে মানুষের মনের সাথে বেশ ভালোই খেলা করতে জানে। রিতেশকে নতুন দেখে সে তাকেও বোঝাতে থাকে কনিষ্কর সাকরেত হয়ে থাকলে তার কেরিয়ারের মোটেই কোনো উন্নতি হবে না। এসবের মধ্যে কনিষ্ক আসল কথা জিজ্ঞেস করলে সে যথেষ্ট বিরক্ত হয়ে সেখান থেকে উঠে চলে যেতে যায়। সে উঠে চলে যাচ্ছিলই, সেই সময় রিতেশ বুদ্ধি করে তাকে একটা সিগারেট অফার করে। তাতে সে কিছুটা হলেও সন্তোষ প্রকাশ করে আর আবারও তার চেয়ারটায় এসে বসে। কনিষ্করা তখন তাকে বর্তমানের ঘটে যাওয়া ঘটনাগুলোর কিছু ছবি দেখায় এবং জিজ্ঞাসা করে এগুলো কে করতে পারে, কেউ কি তাকে কপি করছে, তার চেনা কেউ? ভুবন হালদার বেশ বিরক্ত হয়ে তাদের না বলে আর হেয়ালি করতে থাকে, কিন্তু কনিষ্করা কিছুই বুঝতে পারে না। ভুবন চেয়ার ছেড়ে চলে যাওয়ার সময় হঠাৎই আবার ঘুরে আসে আর কনিষ্কদের দুটো ঘটনার তফাতটা জানায় ক্লু হিসাবে। সে বলে যে সে মেয়েগুলোকে যেভাবে শাড়িমালা পরাতো, এখানে সেই একই রকম শাড়িমালা আছে ঠিকই, কিন্তু সেটা আলাদা। সে মেয়েগুলোকে দেবী রূপ দিত আর এখানে মেয়েগুলোকে বধূ রূপ দিয়েছে খুনি। কনিষ্ক বোঝে যে ঘটনাগুলো একই ধাঁচের হলেও কপি নয়, সম্পূর্ণ ভিন্ন কারণে খুনি এই কাজগুলো ঘটাচ্ছে।
কনিষ্ক সকলকে তার অফিসে ডেকে সব জানায় আর নতুন করে খুঁজতে শুরু করে বর্তমানে ঘটে যাওয়া ঘটনা দুটোর মধ্যে মিল কোথায়। বারো বছর আগের ঘটনায় খুনি মেয়েগুলোকে লাল পাড় সাদা শাড়ি পরিয়ে গলায় জবার মালা দিয়ে দেবী রূপ দিত, কিন্তু এখানে দেওয়া হচ্ছে বধূ রূপ। তাহলে কি বিয়ে সংক্রান্ত কোনো ঘটনা? তদন্তে উঠে এসেছে দুটি মেয়ে কিছু মাস আগে বিয়ে ভেঙে দিয়েছে নিজেদের, ভিন্ন ভিন্ন কারণে অবশ্যই। তাহলে কি এটাই সেই মিল? তাই কনিষ্করা ঠিক করে তারা কলকাতা শহরে গত এক বছরে যত বিয়ে ক্যান্সেল হয়েছে তার একটা সম্ভাব্য লিস্ট তৈরি করবে marriage registration office, marriage hall এইগুলোর সাহায্য নিয়ে। খোঁজ খবরের পর জানা যায় মোট পঁয়তাল্লিশটা বিয়ে ক্যান্সেল হয়েছে শহরে। তার মধ্যে নজনের ক্ষেত্রে মেয়েটাই বিয়ে ভেঙে দেয়, আর এই নজনের মধ্যে শুধুমাত্র চারজনই একা থাকে। কনিষ্করা ঠিক করে তারা চারজন এই চারটি মেয়ের ওপর নজর রাখবে, কারণ খুনি এই চারটি মেয়েরই কাউকে না কাউকে ঠিক নিশানা বানাবে। সেই রাতেই কনিষ্করা চারজন প্রত্যেকে একটি করে মেয়ের ওপর নজর রাখে। পাহারা দিতে দিতে অনেকটাই সময় বেরিয়ে যায়। বিশ্ব চোখ লেগে আসে। ওদিকে রিতেশও পূরবীর সাথে ফোনে কথা বলতে থাকে। নাসিরকেও দেখি তার মেয়ের সাথে ভিডিও কলে কথা বলছে। যেহেতু নাসিরের মেয়ে শারীরিক এবং মানসিকভাবে অসুস্থ, তাই নাসির চেষ্টা করে পেশাগতভাবে সে যতই ব্যস্ত থাকুক না কেন কোনো না কোনোভাবে মেয়ের সাথে একটু সময় কাটানোর। কনিষ্কও পাহারায় ব্যস্ত। এইসবের মধ্যেই নাসির হঠাৎ লক্ষ্য করে সে যে মেয়েটিকে পাহারা দিচ্ছিল সে একটা গলির মধ্যে ঢোকার পরই একটা লোক মুখে চাদর ঢাকা সেই মেয়েটির পিছনে ওই গলিটায় ঢুকে যায়। সন্দেহ হতেই নাসির মেয়ের ভিডিও কলটি কেটে ওই লোকটির পিছু নিয়ে পৌঁছায় মেয়েটির বাড়ির সামনে। ফোন করতে থাকে বাকিদের সাহায্যের জন্য।
বিশ্ব চোখ লেগে যাওয়ায় সে ফোনের আওয়াজ শুনতে পায় না। এদিকে রিতেশের ফোনও সে ব্যস্ত পায়। নাসির কারোর অপেক্ষা না করেই বাড়ির মধ্যে একা ঢুকে যায় আর সিঁড়িতে দাঁড়িয়ে দেখতে পায় ঘরের সামনে মেয়েটির শেষ হয়ে যাওয়া শরীরটাকে খুনি ভেতরে টেনে নিয়ে যাচ্ছে। আর সেই সময় নাসিরের ফোন বেজে ওঠে। কনিষ্ক তাকে ফোন করে। নাসির কনিষ্ককে সব কথা বলছিলই, আর সেই মুহূর্তে পেছন থেকে এসে কেউ ভারী কিছু দিয়ে তার মাথায় আঘাত করে আর তার ফোনটা হাত থেকে পড়ে যায়। এরপর সিন শিফট হয়। কনিষ্ককে দেখি সেই বাড়িটিতে ঢুকতে। সিঁড়ি দিয়ে ওঠার মুখেই সে নাসিরের ফোনটা কুড়িয়ে পায়। সেটা তুলে নিয়ে কনিষ্ক ওপরে ওঠে আর ঘরে ঢোকে। ঘরে রক্তের দাগ। কনিষ্ক বুঝে যায় কি ঘটে গেছে। দর্শকদেরও দেখানো হয় সেই ঘটনা। নাসিরকে আঘাত করার পর তাকেও খুনি ওই ঘরে ফেলে রাখে। মেয়েটিকে তো সে আগেই শেষ করে ফেলেছে, এখন সে তাকে বাকিদের মতোই চালচিত্রের ফ্রেমের মতো বানিয়ে তাতে আটকে দিয়েছে। নাসিরের জ্ঞান ফিরতে সে লোকটির ওপর ওই আহত অবস্থাতেই ঝাঁপিয়ে পড়ে, কিন্তু শেষ রক্ষা হয় না। নাসিরের এইভাবে চলে যাওয়াতে কনিষ্ক খুবই ভেঙে পড়ে। পূরবীর মা বাবাও খবরটায় উদ্বিগ্ন হয় পূরবী আর রিতেশের ভবিষ্যৎ ভেবে। পরের দিন সকালে নাসিরের শেষকৃত্য সম্পন্ন হয়। তার মেয়েকে এখন একটা হোমে রাখা হয়েছে। সিন শিফট হয়। আমরা রিতেশ আর বিশ্বকে দেখি একটি রেস্টুরেন্টে। নাসিরের চলে যাওয়া আর তাদের খুনিকে এখনও ধরতে না পারা নিয়ে দুজনের মধ্যে বচসা শুরু হয়। আর রিতেশ পুলিশ ডিপার্টমেন্টকে নিয়ে অনেক অপমানজনক কথা বলতে শুরু করে। রেস্টুরেন্টে উপস্থিত অনেকেই ঘটনাটির ভিডিও বানিয়ে সেটা ভাইরাল করে দেয়। এর ফলে পুলিশ ডিপার্টমেন্ট রিতেশকে সাসপেন্ড করে। পরের দিন নিউজ চ্যানেলেও এটা দেখানো হয়। স্বাভাবিকভাবে পূরবীর মা বাবা খবরটি দেখে বিব্রত হয়। পূরবী রাতে রিতেশকে ফোন করে জানায় তার মা বাবা চায় রিতেশের সাথে তার বিয়ের ব্যাপারে যেন সে আর না এগোয়, আর সেই মতোই পূরবী রিতেশের সাথে নিজের সম্পর্কটা ভেঙে দেয়। পরের দিন সকালে আমরা দেখি পূরবীর মা বাবা কিছুদিনের জন্য শহরের বাইরে যাচ্ছে আর পূরবী একাই থাকছে তার বাড়িতে। সেদিন রাতে পূরবী যখন বাড়িতে সম্পূর্ণ একা, তখনই হঠাৎ বাড়ির কারেন্ট অফ হয় আর পুরো বাড়ি অন্ধকার হয়ে যায়। পূরবী নিচে নেমে আসে আর তখনই তাকে পেছন থেকে কেউ যেন আক্রমণ করতে যায়, কিন্তু পারে না, কারণ পূরবীকে আঘাত করার আগেই সেই লোকটাকে বাধা দেয় রিতেশ। বেশ অনেকক্ষণ তাদের মধ্যে লড়াই হয়, কিন্তু শেষমেশ লোকটিকে অ্যারেস্ট করে পুলিশ স্টেশনে নিয়ে আসা হয়। এই লোকটিই সেই খুনি। যে সকল মেয়েরা নিজের বিয়ে ভেঙে দিয়েছে তাদেরই প্রধানত এই খুনি নিশানা বানিয়েছিল। আর এখানেও রিতেশের সাসপেন্ড হওয়ার খবরে পূরবী তার বিয়ে ভেঙে দেয়, আর সেই জন্যই পূরবী হয়ে ওঠে এই খুনির এক টার্গেট। যাই হোক, এখন সে কনিষ্কদের বন্দী, কিন্তু খুনের ব্যাপারে সে এখনো মুখ খোলেনি। সে শুধুমাত্র কনিষ্কের সাথেই কথা বলতে চায়, কিন্তু সেটা কেন সেটা অবশ্য আমরা একটু বাদে বুঝতে পারবো।
কনিষ্ক ওই খুনির ঘরে ঢোকে জিজ্ঞাসাবাদের জন্য। খুনি ছেলেটির সাথে কনিষ্কর কথাবার্তা শুরু হয়, আর তাতেই আমরা জানতে পারি এই যে রিতেশ আর বিশ্ব ঝগড়া, তাদের ভিডিও তোলা এবং সেটা নিউজে ছড়িয়ে পড়া, রিতেশের সাসপেন্ড হওয়া আর সেই কারণে পূরবীর সাথে তার বিয়ে ভেঙে যাওয়া, এই সবই কনিষ্কদের প্ল্যান ছিল যাতে খুনি তাদের এই ফাঁদে পা দেয়। আর সেটা খুনিও কিন্তু জানতো, কিন্তু তাও সে ফাঁদে পা দিল, কারণ তার নাকি কনিষ্কর সাথে পুরনো বোঝাপড়া আছে। কনিষ্ক ছেলেটির থেকে এতগুলো খুনের কারণ জানতে চায়। ছেলেটি কনিষ্ককে বলে সে যেন আগে এই ইন্টারোগেশনের ভিডিওটা বন্ধ করে, না হলে নাকি কনিষ্কই বিপদে পড়বে। ভিডিও বন্ধ করা হয়। কনিষ্ক ঘরটি থেকে বেরিয়ে এসে রিতেশ আর বিশ্বর সাথে কথা বলে। বিশ্ব মনে করে ছেলেটির থেকে পুলিশি কায়দায় সমস্ত কথা বার করা যাবে, কিন্তু কনিষ্ক বলে ছেলেটি ঠিক কি বলতে চায় সেটা আগে জানা দরকার। এরপর কনিষ্ক ভেতরে আসে। ছেলেটি এবার বলতে শুরু করে। সে কোনো এক কলেজের প্রফেসরের কথা বলতে থাকে, যিনি একজন খুবই ভালো শিক্ষক। কিন্তু একদিন একটি মেয়ে সেই প্রফেসরকে খারাপ প্রস্তাব দিলে প্রফেসরটি মেয়েটিকে সকলের সামনে অপমান করে তাড়িয়ে দেয়। মেয়েটিও ঠিক করে এই অপমানের প্রতিশোধ নেবে। মেয়েটি হঠাৎই একদিন সেই প্রফেসরের বাড়িতে আসে, যখন কিনা প্রফেসর বাড়িতে নেই। ঘরের দরজা খুলে এই বর্তমানে কনিষ্কর সামনে বসে থাকা ছেলেটি, সম্পর্কে ইনি প্রফেসরের ছেলে। মেয়েটি জানায় প্রফেসর একটা ফাইল নিতে তাকে বাড়িতে পাঠিয়েছে, আর এই বাহানায় সে ঘরের মধ্যে ঢুকে আসে। ছেলেটি তাকে নিয়ে যায় প্রফেসরের স্টাডি রুমে। মেয়েটি প্রফেসরের ছেলের কাছে জল চায় এবং তাকে জল আনতে পাঠিয়ে দেয়, আর সেই সুযোগে স্টাডি রুমের টেবিলের একটি ড্রয়ারে সে কিছু একটা রেখে দেয়। ছেলেটি জল নিয়ে ফেরত এলে মেয়েটি ফাইল পেয়ে যাওয়ার অভিনয় করে সেখান থেকে বেরিয়ে যায়। তারপর কেউ পুলিশ স্টেশনে ফোন করে প্রফেসরের বিরুদ্ধে কিছু জানায়, আর অবশ্যই সেটা মিথ্যে অভিযোগ, কিন্তু তার ভিত্তিতে পুলিশ এসে বাড়ি সার্চ করে। প্রফেসরের স্টাডি থেকে তারা ওই মেয়েটির রেখে যাওয়া প্যাকেটটা পায়, আর তার মধ্যে থেকে বেরিয়ে আসে ওই সময় ভুবন হালদার যেরকম চালচিত্র ব্যবহার করছিল ঘটনাগুলো ঘটানোর পর মেয়েগুলোকে আটকে রাখার জন্য, সেই রকমই কিছু চালচিত্রের অংশ আর গ্লাভস পায়। এই সকল প্রমাণের ভিত্তিতেই কনিষ্করা অ্যারেস্ট করে ওই প্রফেসরকে। পরে অবশ্য সবকিছুই মিথ্যে প্রমাণ হয় আর আসল খুনি অর্থাৎ ভুবন হালদার ধরা পড়ে। কিন্তু এত অপমান আর লাঞ্ছনার শিকার হওয়া মানুষটি নিজেকে শেষ করে ফেলে। এত কিছু হওয়ার ফলে প্রফেসরের ছেলের সাথে যার বিয়ে হওয়ার কথা ছিল সেই মেয়েটিও বিয়ে ভেঙে দিয়ে চলে যায়। আমরা বুঝতে পারি কনিষ্ক এই কারণেই চালচিত্র খুনের ঘটনার জন্য এতটা মানসিকভাবে অস্থির থাকতে শুরু করেছিল।
এমনকি এত বছর পরেও একটা নিরাপরাধ মানুষকে অ্যারেস্ট করা আর সেই মানুষটির এই অপমান থেকে বাঁচতে চলে যাওয়া কনিষ্ককে কুরে কুরে খায়। সে সব সময় নিজেকে দোষী মনে করে। আর এই ছেলেটি সেই প্রফেসর দীননাথ দত্তের ছেলে। সে এই সমস্ত কিছুর প্রতিশোধ নিয়েছে আর কনিষ্কর সাথে মুখোমুখি হওয়াই ছিল তার উদ্দেশ্য। দীননাথ দত্তের নাম শুনে কনিষ্ক আবারও বিমর্ষ হয়ে পড়ে। আর তখনই খুনি আর একটি সত্যির মুখোমুখি দাঁড় করায় কনিষ্ককে। সে বলে, আগেরবার যেমন তার বাবাকে মিথ্যে প্রমাণের ভিত্তিতে পুলিশ অ্যারেস্ট করেছিল, ঠিক সেইভাবে এবারও যেন কোনো অন্য মানুষকে মিথ্যে প্রমাণে ফাঁসিয়ে পুলিশ অ্যারেস্ট করে আর তাকেই খুনি হিসাবে মিডিয়ার সামনে প্রকাশ করে। আর যে মানুষটিকে ফাঁসাতে হবে তার নাম আর ঠিকানাও সে পুলিশকে দেয়। সে হলো যে মেয়েটি তার বাবাকে ফাঁসিয়েছিল তার স্বামী প্রণব পাল। আর তা না করলে কনিষ্কর স্ত্রী মিলির জীবন সংশয় আছে। সে আরও বলে, মিলির কাছে সময় খুবই কম, বড় জোর আর ঘন্টা চারেক হয়তো মিলি জীবিত থাকবে। তার মধ্যে কনিষ্ককে তার বলা মতো কাজ করতে হবে, না হলে মিলি কোথায় আছে সে জানাবে না। কনিষ্ক বেরিয়ে এসে বিশ্বকে পাঠায় প্রণব পালকে তুলে আনতে। এদিকে রিতেশ কনিষ্ককে বলে সে একবার চেষ্টা করে দেখতে চায় কিছু কথা সে বার করতে পারে কিনা। এই বলে রিতেশ ওই ঘরের মধ্যে আসে। রিতেশ ছেলেটিকে বানিয়ে একটা গল্প বলে যে কনিষ্কর সাথে তার স্ত্রীর বনিবনা হয় না অনেক দিনই, তাই মিলিকে মারার প্ল্যান করে ছেলেটি কনিষ্কর সুবিধাই করে দিয়েছে। এর ফলে কাল সে আসল খুনি অর্থাৎ ছেলেটিকে মিডিয়ার সামনে এনে সুনামও পাবে আর ওয়াইফ মারা যাওয়ার ফলে তার থেকে মুক্তিও পাবে। এর থেকে বরং সে রিতেশকে মিলির ঠিকানা যেন জানিয়ে দেয়, তাতে রিতেশ মিলিকে উদ্ধার করে সুনাম কামাবে আর মিডিয়ার সামনে স্টেটমেন্ট দেবে যে কনিষ্ক খুনি ধরতে না পেরে আগেরবার যেমন দীননাথ দত্তকে ধরেছিল, এবারও ঠিক একই রকম তার ছেলেকে মিথ্যে অভিযোগের ভিত্তিতে ধরে এনেছে। কিন্তু ছেলেটি রিতেশের এই মিথ্যে বানানো গল্প ধরে ফেলে আর ওভার কনফিডেন্সে নিজের পা দুটো টেবিলে উঠিয়ে নেয় আর কথা বলতে থাকে। ভিতর থেকে দাঁড়িয়ে কনিষ্ক সবই দেখছিল। সে হঠাৎই ছেলেটার পায়ের জুতোতে বালি মাটি মতো কিছু লেগে থাকতে দেখে আর তার মনে পড়ে যায় সেই দীননাথ দত্তকে অ্যারেস্ট করার মুহূর্তটা। দীননাথ দত্ত তখন সেমিটারিতে পড়াচ্ছিলেন। কনিষ্ক সেখানে গিয়ে তাকে জানায় তার বিরুদ্ধে খুনের অভিযোগ আছে আর তার সাথে প্রমাণও আছে, আর তার ভিত্তিতে তাকে পুলিশ গ্রেফতার করছে। তখনই কনিষ্ক কবরগুলোর পাশের মাটিও লক্ষ্য করেছিল আর ওই একই রকম বালি মাটি আজ সে দেখছে ছেলেটির জুতোতে। ক্লু পেতেই কনিষ্ক এক মুহূর্তও দেরি না করে রিতেশকে ডেকে নেয় আর সকলকে নিয়ে সেমেটারিতে যায় মিলিকে খুঁজতে। মিলিকে সে কোনো কফিনের মধ্যেই রেখেছে আর তাই সে বারবার বলছিল মিলির হাতে সময় খুব কম, কফিনের মধ্যে যতক্ষণ অক্সিজেন পাবে মিলি ততক্ষণই জীবিত থাকবে। পুরো পুলিশের টিম সেখানে পৌঁছায়। কনিষ্ক সকলকে নির্দেশ দেয় যে
যে কবরগুলো সদ্য খোঁড়া হয়েছে, টাটকা মাটি যার ওপর, সেইগুলোকে চেক করতে। রিতেশ হঠাৎই এরকমই একটা কবরের মাটির আড়ালে একটা জামার অংশ মতো কিছু দেখতে পায় আর কনিষ্ককে সেখানে ডাকে। সকলে মিলে মাটি সরিয়ে কফিন খুলে মিলিকে শেষমেশ সেখান থেকে উদ্ধার করে। সিন শিফট হয়। কনিষ্করা সকলে প্রেস কনফারেন্সে উপস্থিত হয়ে সমস্ত ঘটনা প্রেসকে জানায়। কনিষ্ককে পরের সিনে আমরা হসপিটালে দেখি। মিলির স্পাইনাল কর্ডে ইনজুরি হয়েছে সামান্য, কিন্তু অতক্ষণ মাটির নিচে আটকে থাকার ফলে তার যে সন্তান আসতে চলেছিল তার আর শেষ রক্ষা হয় না। তবে কনিষ্ক নাসিরের মেয়ে পুতুলকে নিয়ে এসেছে তাদের বাড়িতে, আর মিলিও তাকে পেয়ে নিজের কষ্ট ভুলে তাকে আপন করে নিয়েছে। ওদিকে রিতেশ আর পূরবীরও আইনি বিয়ে সম্পন্ন হয়। বিশ্ব তার পছন্দের মানুষটিকে পেয়ে খুশি হয়। আর এখানেই মুভিটি শেষ হয়।
এক্সপ্লেনেশনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।